এখন বাজে সাড়ে আটটা, তো একটু রেডি হয়েছে দেখতে পাচ্ছ, একটু ভিডিও বানাবো এর জন্যই অনেক। Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। এখন বাজে সকাল সাড়ে নটা। তো আজকের ব্লগটা আমি এখন থেকে স্টার্ট করছি। ইভান উঠে গেছে, ইভান উঠে একটা খাবার খেতে বসে গেছে আর কি। তো এখনও খাচ্ছে আর ফোন দেখছিল, ফোনটা নিয়ে নিয়েছি। এখন অনেক কাজ বাকি আছে, করব। তো চলো ব্লগটা দেখতে থাকো। I hope আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। এইমাত্র ইভানকে স্নান করিয়ে নিয়ে আসলাম, কারণ ও এক করেছিল এর জন্য। আর কি করব, সকাল সকাল ওকে স্নান করাতে হলো। আর দেখো এই মর্নিং, হ্যাঁ মর্নিং বলে দিয়েছে পিপিলি।
I got money. Pippi pippi.
আর এই যে এই যে অ্যাপেল, অ্যাপেল বাউলিটা পুরো একদম ভেঙে ভেঙে নষ্ট করেছে, চকলেটগুলো খেয়েছে, বাউলিটা আর খায়নি।
One, two, three, two, body, two, three, Abba, Abba,
আর এই যে Apple, তুমি খাও। হ্যাঁ, তো চলো আমি বাকি কাজগুলো সেরে নিই। আর এটা কি? আর এটা মিষ্টি। তো চলো বাকি কাজগুলো করে নিই, কারণ অনেক দেরি হয়ে যাবে। ওকে খাবার দিয়ে বসিয়ে রাখলাম। চলো আমি রান্নাঘরে চলে আসলাম। এই দেখো ওর জন্য খাবার একটা বানাতে, নতুন একটা সুজি দিয়ে ডিম দিয়ে একটা খাবার বানিয়েছি, আর আমার জন্য ওটস বানিয়েছি। আর ভাত তো আগেই হয়ে গেছে, আর তরকারিটা করব ব্যাস, আর কিছুই করব না আর কি। যাই হোক, ওকেও এত দুষ্টুমি করে, ওর জন্য না বেশি রান্না বান্না আমি করতে পারি না। কী আর করবো বলো, ওকে দেখবো না রান্না করবো না আমি কোন দিকে সামলাবো। এইটাই কয়েকদিন আগে খুব পড়ে গিয়ে ব্যথা পেয়েছে। আর এই দেখো ভাত হয়ে গেছে। আর সেই সকালবেলা দিয়েছিলাম একটা বাউলি, বাউলিটা তো ছিঁড়ে মেরে রেখেছে, আপেলটাও খায়নি আর কি।
দেখি
এরকম দুষ্টুমি করতে থাকে।
Adam,
তো দেখো আবার রান্নাঘরে চলে এসেছে দুষ্টু করতে।
কি নেবে, কোনটা নেবে, কোনটা নেবে?
Ada,
এদিকে আমার তরকারি হয়ে গেছে, এই যে বেগুন আলু দিয়ে আর গাঠি দিয়ে তরকারি করছি। আর ওর মধ্যে দু পিস মাছ ছিল আর একটা ছোট্ট মাথা ছিল, সো সেটা দিয়েই আর কি তরকারিটা আর কি করছি। ব্যাস এটা দিয়েই আমাদের হয়ে যাবে। তো চলো আজকের ব্লগটা কন্টিনিউ করো।
এই নাই, বুড়ো হয়ে গেছে পাপা। হ্যাঁ দিচ্ছি না, দিচ্ছি। আমি স্নান করে চলে এসেছি।
Allah,
আর দেখো ইভান দুষ্টুমি করছে, চকলেটটা দিতে হবে।
Chocolate, chocolate,
হ্যাঁ দিচ্ছি দিচ্ছি। chocolate পুরো ভেঙে গেছে দেখো। হ্যাঁ এই ভাঙা চকলেট খাবি তুই?
Chocolate,
Chocolate ice cream train train.
ten, ten, ten,
এই বাস
bye, bye,
Yes papa, eating sugar. No papa. Telling lies. No papa. Open your mouth. Open your mouth. Ha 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 ha. Ha ha ha. দুষ্টু ইভান, দুষ্টু ইভান, কি করছো এখানে? হ্যাঁ পাপা, চলো ভাত খাবে, চলো। ওদের তো থাকে বলো। দেখো মুড়ি ছড়িয়ে কি করেছে দেখো। ইস, চলো ভাত খাবে, চলো। দুষ্টু করে না, চলো।
আর chicken.
হ্যাঁ চিকেন খাবে, চিকেন। চলো চলো চলো, যাবে না?
Chicken.
মুড়ি খাবে? দুপুরবেলা কেউ মুড়ি খায়? ভাত খাবে, চলো চলো। যাবে না? ইভান কি করেছে, মশলার কৌটা এনে মশলা সব ফেলে দিয়েছে। সারাদিন শুধু দুষ্টুমি করে, শুধু দেখো মশলার কৌটোটা মাথায় নিচ্ছে, দেখেছো কি দুষ্টু? সারাদিন শুধু দুষ্টুমি, সারাদিন শুধু দুষ্টুমি।
J
আর খাবারগুলো একটা ঠিক করে খায় না, দেখো সব ছেড়ে ছেড়ে রেখেছে। লেবুটা অর্ধেকটা খেয়েছে, ডিমটা অর্ধেকটা খেয়েছে, সব অর্ধেক করে খেয়ে রেখেছে।
Hmm?
ইস, এখন বলছি বলে দেখাচ্ছে লোকের খাওয়া। বলছি বলে, বলছি বলে।
Mm, I
হুম, লেবু। হুম, এই দেখো নিচে সব মশলা ফেলে দিয়েছে, দেখেছো? তো চলো এখন ইভানকে খাওয়াবো, খাইয়ে নিই। দুপুরে খাওয়া দাওয়া করার পর একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর ভিডিও করতে টাইম পাইনি। ইভান খুব দুষ্টুমি করছিল এর জন্যই। আর ওকে তারপরে খাইয়ে তারপরে ঘুম পাড়ালাম, ঘুম পাড়িয়ে উঠে আমি একটু শুয়েছিলাম। রেস্ট নেওয়ার পরে তারপর ওর পাপা এসে, ওর পাপা এসে খাওয়া দাওয়া করেছে, করার পর এখন একটু <laughs> রেস্ট নিচ্ছে। আর ইভান তোর পাপার সঙ্গে খেলছে আর ফোন দেখছে। আর এখন বাজে সন্ধ্যা সাড়ে ছটা, আমি চা বসিয়ে দিয়েছি। এবারে আমরা দুজন চা খাবো, ও উঠলেই চাটা খেয়ে নেবো। তো চলো রান্নাঘরের দিকে যাওয়া যাক, চা আর ইভানের জন্য ম্যাগি বানাবো। তো চলো তোমরা ব্লগটা কন্টিনিউ করো। এই যে চা বসেছি একদিকে, আর এই যে একদিকে ম্যাগি হচ্ছে। এই যে আমি এখন জল নিয়ে বসলাম, গরম জল তো খাবো। ইভান চাইছে খাবে বলে। আসো আসো আসো, এই তো আসো, এই যে বাবা আসো। ইভান জল খাবে, গরম জল খাবে না, দেখো ঠান্ডা জল পছন্দ। বলে হাই, বলে হাই, বলে দাও। গরম জল খাবে? হ্যাঁ গরম জল খাওয়া ভালো। গরম জল বলে খেলো না, ঠান্ডা জল হলে খেত, ঠান্ডা জল ভালোবাসে। এখন ললিপপ খাচ্ছে বসে বসে আর ফোন দেখছে। ঠান্ডা না গরম, গরম ওটা বলতে পারে না, ঠান্ডা। চলো খাও। ম্যাগিটা বানাবো, ম্যাগিটা খাবো। হ্যাঁ গরম তো, আমি গরম জল খাচ্ছি।
হজমের একটু সমস্যা হচ্ছে, তার জন্য গরম জল খেলে বলে খুব ভালো, মা বলেছে, তাই জন্য খাচ্ছি। বর বলে শুনি না, কিন্তু মা বলেছে তো ওই জন্য মনে করে খাচ্ছি আর কি।
Money.
হ্যাঁ মানি, আচ্ছা ঠিক আছে, তো চলো পরে কথা বলছি।
Baba.
বানানো আমার চা বানানো কমপ্লিট হয়ে গেছে, এই যে নিয়ে এসছি, চা খাবো আমি আর ইভানের পাপা উঠে পড়েছে এই যে। তো চলো চা খাই। এই যে আমাদের দুজনের চা, আর এইখানে আছে ইভানের ম্যাগি, এই যে ম্যাগি রেডি। পাপা আসো ম্যাগি খাও, চলো আসো, একটু গরম আছে, ঠান্ডা হয়ে যাবে এক্ষুনি। মামা আসো, খাবে না? দাও দেখায় ও কি করছে দেখো। ম্যাগি খাও, খাবে না? চলো আসো ম্যাগি খাও। ফোন দেখছো? ফোন দেখছো? কি খাচ্ছো?
School.
চিকুট বিস্কুট,
চিকুট খাচ্ছ?
Cha cha cha.
চা বিস্কুট। চা কই তোমার? চা কই?
এই আমার এই যে চা।
এই যে চা।
আর চিকুট কোথায়? চিকুট না না।
ওই দেখো ওর বাবা চা ভিজে ভিজে খাচ্ছে। কি দুষ্টু, ম্যাগি দিয়েছি খাচ্ছে না।
Yeah.
পাপা ম্যাগি খাও, ম্যাগি খাও।
Mm.
দুষ্টু কোথাকারে। চাটা খাই। ও দুটো আমার বিস্কুট। এখন বাজে সাড়ে আটটা, তো একটু রেডি হয়েছে দেখতে পাচ্ছ, একটু ভিডিও বানাবো এর জন্যই। অনেক দিন রেডি হওয়া হয় না, আর কোথাও যাই না তেমনভাবে, সেজন্য সাজি না। তো এই যে দেখো কেমন লাগছে আমাকে, জানি ভালো লাগছে না, কি করব, কোনো রকমভাবে রেডি হলাম। তো দেখো ভুরু উঠে গেছে, কেমন লাগছে। তো যাই হোক ভিডিও করতে হবে তো তার জন্যই। তো চলো ভিডিও করি, তোমাদের সঙ্গে পরে কথা বলছি। ভিডিও করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, এখন রাত সাড়ে দশটা বাজে। তো ইভান একটু ম্যাগি খেয়েছিল আর খায়নি, তো এখন ওকে ভাত নিয়ে এসেছি ওকে খাওয়ানোর জন্য। তো দেখি খাই কিনা। সন্ধ্যা থেকে অনেক কিছু খেয়েছে কুটকুট করে, তো খিদে নেই, তারপরে দেখি খাই কিনা। আর আমি তো ভিডিও করতে ব্যস্ত ছিলাম, আর ইভানের পাপা কম্পিউটারে কাজ করছিল। আর এই যে এখন ফোন দেখছে আর ভাত খাওয়াবো আর কি। এখনও দেখো মেকআপ তোলা হয়নি। তো চলো এই যে ভাত নিয়ে এসেছি আর ডিম পোচ করে নিয়ে এসেছি, ওকে খাওয়াবো আর আমি একটু পরে খাবো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, তোমরা ভালো থেকো। দেখো চেঁচাচ্ছে, টাটা, গুড নাইট।